হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমার বার্থডে গিফটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই টেডিটা আর এই ব্যাগটা দিয়েছে আমার বাবা আমাকে। আর এই টেডিটা আমার কাছে অনেক সুন্দর। আর এই কালার বক্সটা দিয়েছে আমার একটা কাকা। আর এটা দিয়েছে আমার একটা ভাইয়া। আর এই স্যুপ বোলের সেটটা আমার একটা কাকা দিয়েছে। আর এই জগ আর গ্লাসের সেটটা আমার একটা কাকা দিয়েছে। আর আমার বড় মা দিয়েছে 500 টাকা, আর আমার কাকি দিয়েছে 500 টাকা। আর এই যে আমার মা আমাকে এই ড্রেসটা আর এই সুন্দর প্যান্টটা দিয়েছে। আর এটা দিয়েছে আমার মাসিমণি। তো আমি এই ভিডিওটা আরও দুই একদিন আগে করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখজনকভাবে আমার মাসি বরিশাল থাকে, তো ওখান থেকে এই ড্রেসটা পাঠাতে একটু সময় নিয়েছে, ওই জন্য এই ভিডিওটা একটু পরেই করতে হলো। আর দেখুন এই ড্রেসটা কত সুন্দর। আর ফাইনালি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা আমাকে আমার মাই দিয়েছে। এই মগটা দেখুন কত সুন্দর, আমার ছবি দেওয়া পরে। তো বাই।